আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসলাম একটি cooking blog নিয়ে, আশা করি সাথেই থাকবেন। বাসায় থাকা খুব কমন কিছু মশলা দিয়ে আমি বানিয়ে নিয়েছি মাটন দম বিরিয়ানি খুব সহজেই। এখানে আমি সাতশো গ্রামের মতো মাটন নিয়েছি, ভালো মতো ওয়াশ করে আমি এখন কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু খাসির থেকে একটা স্মেল পাওয়া যায় যেটা আমরা কেউই পছন্দ করি না, সো স্মেলটা যাতে না থাকে আমি লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পনেরো বিশ মিনিট পর আমি পানি থেকে ঝরিয়ে মাটনগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর আমি একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম টক দই, এরপর দিব রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, একটু কাঁচামরিচ আর পুদিনা বাটা, লাল মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু লবঙ্গের গুঁড়া, এলাচের গুঁড়া, একটু শাহি গরম মশলার যেটা আমি ঘরেই বানিয়েছি। এরপর লবণ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আমি বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো মেখে নিব।
এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ আর হচ্ছে আমার বেরেস্তার তেলগুলো দিয়ে ভালো মতো মেখে আমি ম্যারিনেট করে রাখবো প্রায় তিন ঘন্টার মতো। এখন আমি আলুগুলোকে রেডি করব। এখন আলু নিয়ে আমি যেহেতু ফুড কালার ইউজ ইউজ করব না, সো আমি লাল মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আলুগুলোকে একটু ফ্রাই করে নিব। এখন আমি একটা কাঁচা পেঁপের চামড়া গ্রাইন্ড করে নেব, ওটা আমি মাংসের সাথে মিশিয়ে রাখব। এটা দেওয়ার ফলে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি চালটাকে ভালো মতো ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এর ফলে চাল ভাতগুলো একটু ঝরঝরা হয়ে থাকে। আচ্ছা, এখানে আমি নিয়েছি চিনি গুঁড়া চাল দুই পট। এখন আমি হাঁড়িতে পানি দিয়ে বেশ কিছু পানি দিয়ে এর মধ্যে তেজপাতা, বেশি করে পুদিনা পাতা, বিভিন্ন গরম মশলা দিয়ে আমি ফুটিয়ে তুলব। সামান্য তেল দিয়েছি, তারপর এটাকে আমি ফুটিয়ে তুলব। এখন আমি চালগুলো দিয়ে ফিফটি পার্সেন্ট সিক্সটি সিক্সটি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নেব। এখন আমি একটা প্যানের মধ্যে আমার ম্যারিনেট করা মাংস মাটনগুলোকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু আমি দুধ দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক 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 করে আমি ফার্স্টে আলু দিয়ে দিব, দেন পেঁয়াজ বেরেস্তা, বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিব, কিশমিশ দিয়ে দিলাম, আবার আমি পুদিনা পাতা দিয়ে দিলাম। এরপর আমি রাইসগুলো দিয়ে এর মধ্যে বেশি করে বেরেস্তা, পুদিনা পাতা, বাদাম, কাঁচামরিচ, কেওড়া জল আর ঘি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। একটু আটা নিয়ে মতে আমি এখন ঢাকনাটাকে সিল করে রাখবো, যাতে দমের মধ্যে ভিতরের বাতাসটা যাতে বাইরে বের না হয়, দমের মধ্যেই থাকে।
প্রায় এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। এখন আমার আমার মনে হচ্ছে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি চাই একটু একদম শুকনো হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। দেখা যাক কি হয় ভিতরে। ওকে, এখন আমি ওপেন করলাম আমার রাইসটা। দেখা যাচ্ছে আমার রাইসটা খুব সুন্দরভাবে ঝরঝরা এখনও আছে। মাশাআল্লাহ, আমি যেমনটা চেয়েছিলাম একটু মাখা মাখা একদম জুসি থেকে গেছে। খুব সুন্দর একটা পুদিনার স্মেল আসতেছে। মাংসগুলোও একদম ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। সবাই অনেক পছন্দ করেছে। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।